বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের নেতা দীর্ঘ 40 বছর যিনি ছাত্রদল, যুবদল, বিএনপিকে সংগঠিত করেছেন, সারা জীবন দলের জন্য ত্যাগ স্বীকার করেছেন, সেই নেতা জনাব রুহুল আমিন দুলালের আমন্ত্রণে তার ব্যবস্থাপনায়, তার আপ্যায়নে আজকের এই মঠবাড়িয়া উপজেলা ও পৌরসভা সনাতন সম্প্রদায়ের উদ্দেশ্য প্রীতিভোজ অনুষ্ঠানের সভাপতি আমার বন্ধু কাজল দাস আজকে এই সভায় প্রধান অতিথি আপনাদের যিনি আপ্যায়ন করেছে, আপ্যায়নের জন্য ডেকেছেন, প্রীতি ভোজের জন্য ডেকেছেন, সেই নেতা জনাব রুহুল আমিন দুলাল আমাদের মাঝে উপস্থিত আছেন, ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আর উপস্থিত আছেন আমাদের মঠবাড়িয়া উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, ফরিদপুর জেলা বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট রবিউল ইসলাম বাবুল। উপস্থিত আছেন আমার অত্যন্ত কাছের বন্ধু সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এবং জাতীয়তাবাদী ফোরামের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব আব্দুল্লাহ মাহমুদ। উপস্থিত আছেন আমাদের মঠবাড়িয়ার কৃতি সন্তান, যদিও মঠবাড়িয়ার মাটিতে তিনি বসবাস করেন না, জনাব সাদিকুর রহমান লিঙ্কন, বরিশাল বারের নবনির্বাচিত সভাপতি। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় স্যার চিত্তরঞ্জন। উপস্থিত আছেন আমাদের এই মঠবাড়িয়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাব মাহবুবুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সনাতন ধর্মের নেতৃবৃন্দ, উপস্থিত ভাইরা এবং বোনেরা, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং মঠবাড়িয়া পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমি গতানুগতিক কোনো বক্তব্য রাখবো না, আমি সংক্ষেপে দুটি কথা বলবো, কারণ আপনারা পৃথিবীতে অংশগ্রহণ করবেন আর আমাদের জুম্মার নামাজ সমাগত। এটা একটা অরাজনৈতিক অনুষ্ঠান, ব্যক্তিগত আমন্ত্রণে আমরা এখানে এসেছি। আমি সংক্ষেপে আপনাদেরকে বলবো যে আমরা আপনাদের সাথে সম্প্রীতি করতে চাই, প্রেম ভালোবাসা বিনিময় করতে চাই। এটা আপনারা রাজি আছেন? আপনারা শুনতে দেন কি আমরা ভোট দিলেও বিএনপির ভোট দেয়, বিশ্বাস করে না। এই কারণে আমরা এটাই আমাকে ভোট দেন না। এই থেকে বেরোয় আসে, আমরা বেরিয়ে আসার চেষ্টা করছি এবং আমরা প্রমাণ দেওয়ার চেষ্টা করছি। 5ই আগস্টের পরে মানুষের সারা বাংলাদেশের কোথায় কি হয়েছে আমরা সেটা দেখি নাই। মঠবাড়িয়াকে আমরা সম্প্রীতির জায়গা এবং সাম্প্রদায়িক সৌহার্দ্যপূর্ণ অবস্থানে বসবাস করার জন্য দিন রাত আমরা পরিশ্রম করেছি এবং এখনো করছি। আমরা আপনাদেরকে বলতে চাই, সারা বিশ্বে কোথায় কি হচ্ছে আমরা সেটা আমাদের দেখার বিষয় না।
কি পাপ হচ্ছে, ওই পশ্চিমবঙ্গে কি হচ্ছে, ও পাকিস্তানে কি হচ্ছে, ভারতে কি হচ্ছে, আমাদের এটা দেখার বিষয় না। আমরা মাধ্যমে তথা বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে একত্রে বসবাস করব। আমাদের বর্তমান নেতা বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সর্বশেষ বলেছেন, সংখ্যালঘু আর সংখ্যাগরিষ্ঠ বলতে কোনো শব্দ নাই। সংখ্যালঘু শব্দকে আমরা বিসর্জন দিয়ে আমরা নির্বাচনের মাঠে আমরা সম্প্রীতির রাজনীতি করতে চাই, আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ হিসেবে একত্রে থাকতে চাই। এ কথার অর্থ আপনাদের বুঝতে হবে। আমরা বিশ্বাস করি আপনারা, আমি এই কথা বলতে চাই যে মানুষের প্রেম করে সব প্রেমিকের কি পাওয়া যায়? সবার সাথে কি সব প্রেমিকের বিয়ে হয়? বিষয়টা হয় না। আজকে আওয়ামী লীগের সাথে আমাদের প্রেমের সম্পর্ক অস্বীকার করতে পারবো না, আমরা অস্বীকার করি না। কি সম্পর্ক আপনারাই ভালো জানেন। সেই সম্পর্ক থেকে আজকে আওয়ামী লীগ দেশের 96 সালের পর তারা ক্ষমতা আসার পর যখন 2001-এ ক্ষমতা ছাড়ে, তখন কি শেখ হাসিনাকে পালাতে হয়েছিল? পালাইছিল? তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 2001 সালের অক্টোবর নির্বাচনে তারা অংশগ্রহণ করে নাই, তারা বিরুদ্ধে হয়েছে, বিএনপি ক্ষমতা গেছে, পালাতে তো হয় না, কারণ অংশগ্রহণ করে নাই, দুর্নীতি সেরকম করে নাই, স্বেচ্ছাচারিতা চালায় নাই। কিন্তু গত 15 বছরে, বিশেষ করে 2014 সালের পর থেকে 2024-এর 7 জানুয়ারি পর্যন্ত যত নির্বাচন হয়েছে, একটা নির্বাচনও আপনারা আমরা কেউ সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রে যেতে পারি না, ভোট দিতে পারি না। স্বৈরাচারী শাসন কায়েম করেছে। যদি খালেদা জিয়া, তারেক রহমান, শেখ হাসিনার মতো টাকা পাচার করত, অপরাধ করতো, তাহলে এই যে 15 বছর 18 বছরে ভারতীয় র অন্যান্য উপদেশ দিয়ে তারেক রহমানের টাকা বের করে কোথাও পাইছে? কোন অপরাধে তাকে অপরাধ খুঁজে পেয়েছে? পায় না। আর শেখ হাসিনা তার কত লম্বা পেন্ডোরার বাক্সের মতো, খালি এখানে টাকা, ওখানে টাকা, ওখানে অপরাধ, ওখানে আয়নাঘর, ওখানে সন্ত্রাস, ওখানে নির্যাতন, ওখানে হত্যা, এগুলো বেরিয়ে আসছে। এবং সবচেয়ে চাক্ষুষ হলো যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার উপর যে নির্মম অত্যাচার, নির্যাতন, হত্যা করা হয়েছে, আপনারা সেগুলো প্রত্যক্ষ করেছেন। এইসব কারণে একথা আমি কোনো সংশয় বললাম, শেখ হাসিনা ফিরে আসা আর সম্ভব নয়। এবং শেখ হাসিনা এবং শেখ পরিবারের কেউ ফিরে এসে আওয়ামী লীগ হাল দেওয়া সম্ভব নয়। আওয়ামী লীগ নির্বাচন চলে গেছে, এই আওয়ামী লীগ আর ফিরে আসবে না। সুতরাং আপনাদের একটা সরকার দরকার, আপনাদের একটা নতুন প্রেম ভালোবাসা।